বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হয়েছে হাজারো ছাত্র জনতা। অকুতভয় সাহস নিয়ে প্রতিরোধ করেছে পতিত স্বৈরাচারের পেটোয়া বাহিনীকে। এমন এক প্রতিরোধ যুদ্ধে প্রাণ হারান রামপুরার উলন রোডের দুই বাসিন্দা। তাদের একজন রংমিস্ত্রি বাবুল হাওলাদার ও অন্যজন রিকশা চালক ইসমাইল হোসেন। তাদের হারিয়ে শোকাহত দুই পরিবার। তবে বৈষম্যহীন নতুন বাংলাদেশ ফিরে পাওয়ায় গর্বিত এই শহীদ পরিবার দুটো। আরও জানাচ্ছেন মিশুক হাওলাদার।
গত ১৯শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যান রামপুরার উলন এলাকার ইসমাইল হোসেন। প্রিয় সন্তানকে হারিয়ে শোকে পাথর মা সাফিয়া বেগম। মোবাইল ফোনে মায়া জড়ানো চোখে কিছুক্ষণ পরপর ছেলের ছবি দেখেন আর বুক চাপড়ে হাহাকার করেন। ইসমাইল হোসেন ছিলেন একজন রিকশা চালক, যার উপার্জনই চলত পরিবারের চাকা।
আমার মানে আমার কাটা খাওয়াইব, মানে আপনার কথা আমার এটা দাবি, আমার বউ নাতি হুতে আপনারা চাইবেন। আর কি কমু আমি, আমার বুড়া মানুষ, আমি আমার কোনো জোয়া না কইতাম আর।
বাড়ির আঙ্গিনায় আজও পড়ে আছে তার ব্যবহৃত রিকশাটি, শুধু নেই তিনি।
যাতে সুস্থ বিচার চাই সরকারের কাছে, আর আমাদের ছেলের যে একটা কিছু কইরা দেয়, আর আমাদের চলার মতো একটা কিছু কইরা দেয় আর কি।
একই আন্দোলনে সেদিন গুলিবিদ্ধ হন রং মিস্ত্রি বাবুল হাওলাদার। গুলিতে হাত হারিয়ে দীর্ঘ ১০ দিন চিকিৎসা নিলেও শেষ রক্ষা হয়নি তার। অবশেষে ২৮ জুলাই তাকেও হার মানতে হয় মৃত্যুর কাছে।
3টার দিকে গুলি খাইছে। গুলি খাওয়ানোর পরে এক ছেলেকে আমার ছেলের বন্ধু নিয়ে গেছে হসপিটালে। তারপরে আমি আবার কাজের তাইছি, কাজের তাই এই খাটের উপরে বসছি। বসার পরে আমার একজন আয় বলতেছে যে আপনার স্বামী গুলি খাইছে। তা আমি বিশ্বাস করি না। পরে আবার হ্যাঁ দৌড়ায় এসে বলতেছে হ্যাঁ সত্যিই গুলি খেয়েছে। তখন আমি দৌড়ায় গেছি।
বৈষম্যহীন নতুন বাংলাদেশে স্বজন হারানো পরিবারের সদস্যদের প্রত্যাশা, নতুন সরকার তাদের চলার পথের পাথেয় হবেন।
আমার বাবা নাই, আমার বাবা এই সংসারটা পুরো চালাইতো, বা আমরা কিছু দিতাম, কারণ আমাদের তো তার চেয়ে বেশি দিলে আমাদের একটা সংসার আছে। এখন আমার মার যাতে মানে একটা সুন্দর মতো চলতে পারে ওই ব্যবস্থা যাতে কইরা দেয় সরকার।
সরকারের কাছে এটাই দাবি যে আমার ফ্যামিলিটা, আমার মাটার যেন একটা কিছু করে দেয়, এটাই সরকারের কাছে আমার আবেদন।
সকল ধরনের হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে আবারও দুর্বার গতিতে এগিয়ে যাবে বৈষম্যহীন বাংলাদেশ, এ প্রত্যাশা সকলের। Mishuk Howlader, Channel S, Dhaka.